কত বলে তলোয়ারের মতো করে কাটছিস? পেঁয়াজ মরিচটা ভাজিয়ে নিব, এটা আমি আলুর ভর্তার জন্য ভেজে নিচ্ছি। আজকে আমি রান্না করব আলুর ভর্তা, লাউ আর গরুর মাংস ভুনা করব। এখন বাবু ভাত খাবে, তো বাবুর জন্য আমি দুইটা ডিম সিদ্ধ করে নিছি, এই দুইটা এখন ছিলাই নিব। আমি রাফান বাবুর জন্য এখানে সকালের খাবার রেডি করছি, আর মাছ ভাজা আছে, ডিম সিদ্ধ নিলাম। আর এই যে এখানে আমি লাউ রান্না করতেছি রাইস কুকারে। তো লাউ রান্নার মধ্যে আমি এখানে শালুক পাতা দিয়েছি। শালুক পাতা আসলে লাউতে খায় কিনা আমি জানি না, আপনারা কেউ জেনে থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর আমি দিলাম একটু গুঁড়া মশলা, আর করবো গরুর মাংস ভুনা আর আলু ভর্তা। এই গরুর মাংসগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। তো গরুর মাংসটা এখন আমি পরিষ্কার করে নিচ্ছি, ধুয়ে নিব, তারপরে একটু ছোট করে কাটতে হবে। মাংসগুলো অনেক বড় বড়। গরুর মাংসের মশলার কিছুটা ছিল, তো আমি এই মাংসটার মধ্যে এই মশলাটা দিলাম। দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর দিব হচ্ছে মরিচের গুঁড়া। গরুর মাংসের মশলার মধ্যে যদিও সব কিছু দেওয়া থাকে, তারপরেও আমি আলাদা করেও কিছু মশলা দিই। এখানে হলুদ গুঁড়া দিছি, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিব না। আমার আজকের রান্না হচ্ছে লাউ, আলুর ভর্তা আর এই যে গরুর মাংস।
আজকে আমি করেছি এই যে লাউ রান্না করছি, আর এই যে গরুর মাংস ভুনা আর আলুর ভর্তা। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি।